নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আমরা তো এখন চেন্নাই এসেছি বাবার ডাক্তার দেখানোর উদ্দেশ্যেই। তো বাবার ডাক্তার দেখানো তো হয়েছে, তা হঠাৎ কী জন্যই বা চেন্নাইয়ে আসা এখানে ডাক্তার দেখাতে, মানে আমাদের বোলপুর, কলকাতা সব কিছু ছেড়ে কেন হঠাৎ করে চেন্নাই চলে এলাম? আপনারা অনেকেই মেসেজ করেছেন আমার আগের ভিডিওটা দেখে যে বাবার কি হয়েছে যে হঠাৎ করে চেন্নাই আসতে হলো, বা কেউ হয়তো লিখেছেন যে বাবাকে তাড়াতাড়ি সুস্থ করে বাড়ি নিয়ে আসুন। তা সকলকে অনেক অনেক ধন্যবাদ যারা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন আমার বাবার জন্য, অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা জিজ্ঞেস করেছেন হঠাৎ করে কি এমন হলো যে বাবাকে নিয়ে চেন্নাই আসতে হলো, তা সেটার জন্যই আজকে ভিডিওটা করা। তা হঠাৎ করে হয়েছিল বাবার কি, এই মাসেরই প্রথম সপ্তাহে বাবার না হঠাৎ একটু গ্যাস অম্বলের প্রবলেমটা হয়। গ্যাস অম্বল থেকেই হঠাৎ পাতলা পায়খানা, তারপরে দু তিন দিন ধরে পাতলা পায়খানা করার পরে হঠাৎ করে একদিন বমি আর পেটে ব্যথা শুরু হয়। এরকম হতে হতে বাবা কিন্তু একটা ওষুধও খেয়েছিল, তাও কিন্তু পেটে ব্যথাটা কমছিল না, আর বমিটা কিন্তু দুবার হয়েই কিন্তু বন্ধ হয়ে গেছিল। আর তারপরে কি পেটে ব্যথাটা এতটাই বাড়ে, তারপর আমাদেরকে ফোন করে, তখন আমার বর গিয়ে দুটো ইঞ্জেকশন দিয়েছিল সকালবেলাতে। তারপরে ব্যথা আবার ব্যথা কমছে না, ডাক্তারকে ওখানে দেখানো হলো সেদিন বিকেলেই। বিকেলেও কিন্তু ডাক্তারবাবু কিন্তু ইউএসজি লিখে দিলেন আর দুটো ইঞ্জেকশন দিয়েছেন। তা ডাক্তারের ওই দুটো ইঞ্জেকশন নেওয়াতে পেটে ব্যথাটা একটু কিছুটা হলেও কম হলেও সন্ধ্যে টাইমটা কিন্তু বাবা একদম পুরো ঘুমিয়ে, যেহেতু ব্যথাটা কম ছিল তাই কিন্তু বাবার সন্ধ্যেটা পুরো ঘুমিয়ে গেছিলো। তা ঠিক আছে, বাবা তখন ভেবেছিলাম হয়তো ব্যথাটা কমে গেছে, আর কোনো অসুবিধা নেই, গ্যাস অম্বল থেকে হয়তো ব্যথা, সেজন্য এরকম অসুবিধা হচ্ছিল। আমরাও নিশ্চিন্ত ছিলাম তা হয়তো ব্যথাটা বাড়বে না। কিন্তু রাত্রিবেলা সারা রাত ঘুম হয়নি, ব্যথাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়েছে। রাত্রিবেলায় আমাদেরকে আর কোনো খবরই দেয়নি বাবা যে আমরা নাকি ভীষণ চিন্তা করব, বাচ্চাদের নিয়ে আছি সেজন্য। পরের দিন সকালে যথারীতি আমি যেমন ঘুম থেকে উঠে উঠেছি, স্কুল নিয়ে যাব মেয়েকে, তৈরি হচ্ছি, মা ফোন করে যে এরকম তোর বাবা সারা রাত ঘুমোতে পারেনি, ভীষণ পেটে ব্যথা হয়েছে, কি করতে হবে? ডাক্তার তো বলেছিল ইউএসজি করাতে, ইউএসজি তাহলে করাতে হবে। সাথে সাথে আমার বর, আমি স্কুল করে বাবাকে নিয়ে ইউএসজি করাতে নিয়ে গেলাম। বাবা, আমি, মা, আমার বর সবাই মিলিয়ে গেলাম ইউএসজি করাতে। ইউএসজি করানো হলো। তা ইউএসজি ওখানে করাতে গিয়ে না ডাক্তারের কাছে প্রথম ধরা পড়েছিল যে প্যানক্রিয়াটাইটিসের সে যে সমস্যা, একটু ওখানে ইনফেকশন হয়েছে আর কিছু ফ্যাট জমেছে। ভীষণ চিন্তায় পড়ে গেলাম, হঠাৎ করে প্যানক্রিয়াটাইটিসে এরকম সমস্যা দেখা দিল, এ তো একদম যাচ্ছে সাংঘাতিক ব্যাপার একটা। তাড়াতাড়ি কিন্তু সুশোভন ব্যানার্জি নার্সিংহোমে একটা ড্রিপ চালানো হয়েছিল, ওখানে তো ড্রিপ চালানো হয়েছিল। তারপরে আমার বর বললো যে এরকমভাবে কিন্তু ড্রিপ চালিয়ে তো আর ব্যথা কমানো যাবে না, কারণ তো ইনফেকশনটা এতটাই বেশি, আর ব্লাড টেস্ট করা হয়েছিল, ব্লাড টেস্টের এক একটা মাত্রা এতটাই বেশি ছিল যে ভীষণ বাজে অবস্থায় ছিল। তো তখন আমার বর বললো যে তাহলে বর্ধমানের শরণাতে নিয়ে গিয়ে ভর্তি করা হোক। তো বর্ধমানের শরণাতে নিয়ে যাওয়া হলো, ওখানে ভর্তি করানো হলো, পাঁচ দিন মতন ছিল। আর ওখানে নানান রকম টেস্ট, লাইনে ওষুধ, ইঞ্জেকশন সব কিছুর মাধ্যমে বাবা একটু হলেও সুস্থ হয়েছিল তখন।
তারপরে পাঁচ দিন পর বাবাকে ওখান থেকে রিলিজ করে দেয়, আমরা বাড়ি নিয়ে চলে আসি। কিন্তু বাড়ি নিয়ে আসার পরেও পেটে ব্যথাটা না ধিক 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 করে না হতেই থাকছিল, কোনো সময়তেই কমছিল না। যা খাচ্ছে পেটে ব্যথা হচ্ছে এবং বেশ কষ্ট পাচ্ছে, দিনে দিন যেন একটা কেমন শুকিয়ে যাচ্ছে বাবা। দেখে আমরাও বেশ একটা চিন্তিত, এটা কেন ওরকম হচ্ছে। তারপরে সবাই মিলে, বাড়ির সবাই, আমরা মা বাবা ভাই সকলে মিলে আমরা ডিসিশন নিলাম যে তাহলে পেটের যেহেতু সমস্যা তাহলে হায়দ্রাবাদ নিয়ে যাব, গিয়ে ওখানে চিকিৎসা করানো হবে। তখন আমার বাবা বললো যে তুমি কবে ছুটি পাবে ভাইকে, যে তখন হায়দ্রাবাদ নিয়ে যাবার থেকে আমি তাড়াতাড়ি আমি চেন্নাই নিয়ে যাই, ওখানেও গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার আছেন ডক্টর এটি মোহন, আমি ওনাকে গিয়ে দেখাই, উনিও কিন্তু খুব ভালো ডাক্তার। তো সেরকমের জন্য তখন চেন্নাইয়ে এখান তাড়াতাড়ি ফ্লাইটে ফ্লাইটে টিকিট কেটে চেন্নাই নিয়ে আসা হলো এবং ওনাকে দেখানো হলো এটি মোহনকে। এটি মোহনের কাছে দেখানোতেই সঙ্গে সঙ্গে আগে প্রথমত ব্লাডের টেস্ট দুটো, একটা দুটো না তিনটে ব্লাডের টেস্ট দিয়েছিল। তো যাই হোক, ব্লাডের টেস্ট দেওয়ার পরে রিপোর্ট পেলাম। রিপোর্টের রিপোর্টটা কিন্তু বেশ ভালো, নর্মাল রিপোর্ট এসেছে। একটা কেবল ব্লাডের রিপোর্টটা একটু মাত্রাটা বেশি আছে, খুব বেশি না, কিন্তু তবুও আগের থেকে অনেকটা ভালো আছে। এখানকার থেকে ওষুধ দিল এবং ডাক্তারবাবু বলে দিলেন যে মানে আটা ময়দা জাতীয় কোনো খাবার আর তেল ঝাল মশলা কম, রেডমির যেমন একদম বন্ধ, মাংস খুবই কম পরিমাণে খেলেও বা হয়তো একটু চিকেনের স্যুপ করে যদি খাওয়া যায় এরকম, ডিমের সাদা অংশ, ছোট্ট মাছ, এরকম কিছু কিছু খাবার উনি কিন্তু ডায়েট চার্ট করে একটা আমাদেরকে দিয়েছেন। তো ডাক্তারবাবু বললেন এটা কন্টিনিউ দেড় মাস এখন খেয়ে ভিডিও কল করে ডাক্তারের সাথে আবার কথা বলতে দেড় মাস পর। তো ডাক্তারবাবু বললেন এটা যেটা আছে ব্যথাটা আমি একদম কমিয়ে রাখতে পারবো, ব্যথাটা বাড়বে না, দেড় মাস পর কল করবেন, যেমন বুঝবো তেমন আসতে বলবো, না আসতে বললে আমি ওষুধ লিখে দেবো, আপনি ওখানে বসেই ওষুধ খাবেন, কোনো ওষুধ বন্ধ করতে হলে বন্ধ করব। কিন্তু যাই হোক, এটি মোহনকে দেখানোতে আমাদের নিজেরাও মন থেকে একটা স্যাটিসফাইড হয়েছি যে বাবা এখন অনেকটা কিন্তু ভালো আছে। বাবা নিজের দিক থেকেও বাবা ভালো আছে। বাবা একটা মেন্টালি যে প্রেশার নিয়ে নিয়েছিল সেটা কিন্তু বাবার একদম নেই এখন আর, বাবা এখন অনেকটা ভালো। তাই এটি মোহনকে দেখিয়ে ভালো আছে। এই সেই জন্যই আমরা বোলপুর, বর্ধমান, কলকাতা ওইসব ছেড়ে চলে এসেছি আমরা চেন্নাইয়ে এখন ডাক্তার দেখানোর জন্য, বাবাকে নিয়ে এজন্যই ডাক্তার দেখাতে আসা চেন্নাই। আর বাবার এতটাই বাড়াবাড়ি হয়েছিল যে ওখানে রাখলে হয়তো সুস্থ করা যেত কিনা বলতে পারছি না, বলতে পারবো না সেটা, কিন্তু এখানে এসে যাই হোক বাবা এখন অনেকটা সুস্থ, মনের দিক থেকে সুস্থ, কারণ ডাক্তারের কথা শুনে বাবা কিন্তু অনেকটাই সুস্থ আছে, সেজন্যই চেন্নাই আসা। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করি।